কোনো রকম ক্রিম ছাড়া মাত্র 2 কাপ দুধ দিয়ে বাড়িতেই বানিয়ে নিলাম 2 in 1 ice cream. দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। খেলে কেউ বুঝতেই পারবে না এখানে কোনো রকম ক্রিম ছাড়া এই আইসক্রিমটা বানানো হয়েছে। দেখে বুঝতেই পারছেন আইসক্রিমটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। কিভাবে খুব সহজে বাড়িতে ক্রিম ছাড়া 2 in 1 ice cream আমি তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে কড়াইতে ঢেলে নিচ্ছি। এখন উনানটাকে ধরিয়ে দিয়ে দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে প্রথমে আমি জাল করে নেব। যতক্ষণ না দুধটা খুব ভালো করে বলক এসে যাচ্ছে ততক্ষণ উনানের আঁচটাকে হাইতে রেখে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দুধটা খুব সুন্দর বলক চলে এসছে। এখন উনানের আঁচটাকে মিডিয়ামে দিয়ে দুধটাকে আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে একটুখানি জাল করে নেব। দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখানে স্বাদ অনুযায়ী আমি 3 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। চিনিটাকে দিয়ে এখন খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেব আর তারপরে আরও কিছুক্ষণ একটুখানি জাল করে নেব। এইভাবে করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ দুধটাকে আমি জাল করে নিয়েছি আর দুধটা খুব সুন্দর জালও হয়ে গেছে। এখন এখান থেকে আমি 2 থেকে 3 হাতা দুধ একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই দুধটাকে তুলে নিয়ে আলাদা করে রেখে দেব আর বাকি দুধটাকে একদম লো আঁচে আরও বেশ কিছুক্ষণ জাল করে নেব। কড়াইয়ের দুধটা এদিকে জাল হতে থাক আর এদিকে বাটির মধ্যে যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে আমি এক প্যাকেট 10 টাকা প্যাকেটে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে পারেন। এখন গুঁড়ো দুধটাকে দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে গুঁড়ো দুধটাকে আমি লিকুইড দুধের সাথে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমরা ক্রিম ছাড়া এই আইসক্রিমটা তৈরি করব, তাই ক্রিমি ভাবটা আনার জন্য এখানে আমি 2 চামচ ময়দা ব্যবহার করছি। এখন ময়দাটাকেও খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব যতটা সম্ভব। দেখুন, ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, কিন্তু তারপরে একটু দানা দানা ভাব রয়েছে, এতে কোনো রকম সমস্যা নেই। এখন কড়াইয়ের দুধটা দেখুন এদিকে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন দুধের মধ্যে গুলে রাখা ময়দা আর গুঁড়ো দুধটাকে দিয়ে দিচ্ছি। এই সময় উনানের আঁচটাকে একদম লোতে রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। কোনো মতে উনানের আঁচটাকে বাড়ানো যাবে না, তাহলে তলায় লেগে যাবে, আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। এইভাবে করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখবেন দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, একদম ক্রিমের মতো। তবে এখন যে থিকনেসটা আছে এর থেকে বেশি ঘন করতে যাবেন না, কারণ এটা নামানোর পরে ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এইখানে আমার দুধটা রেডি হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি এই দুধটাকে ঢেলে নেব। দেখুন, একটা বাটির মধ্যে আমি দুধটাকে ঢেলে নিয়েছি আর এটাকে এখন ঠান্ডা হতে দেব।
মোটামুটি আধা ঘন্টা পরে দেখুন এখানে আমার দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। আর ময়দার যে দানা দানা ভাবটা রয়েছে তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে দুধটাকে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এখানে অবশ্যই দুধটাকে একটু পেস্ট করে নেবেন, তাহলে আইসক্রিমটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন দুধটাকে এখানে পেস্ট করে নিয়েছি আর খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসছে। এখন এখানে আমি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারে 2 in 1 আইসক্রিমটা তৈরি করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের আইসক্রিম তৈরি করে নিতে পারেন। এখন ভ্যানিলা এসেন্সটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ছোট ছোট দুটো বাটির মধ্যে আমি একই মাপ করে দুটো বাটির মধ্যে এই দুধটাকে ঢেলে নিচ্ছি সমান মাপ করে। এইখানে যেহেতু আমি 2 in 1 ice cream তৈরি করব, তার জন্য একটা বাটির মধ্যে আমি পিঙ্ক কালার ফুড কালার ব্যবহার করব। আপনারা চাইলে শুধু সাদা রঙেরও আইসক্রিম তৈরি করে নিতে পারেন। দেখুন এখানে 4-5 ফুটা মতো পিঙ্ক কালার ফুড কালার ব্যবহার করছি। এখন খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পরে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। আপনারা যদি কালার পছন্দ না করেন তাহলে শুধু সাদা রঙের আইসক্রিমও তৈরি করে নিতে পারেন। এখন আইসক্রিমগুলো বসানোর জন্য এখানে আমি ছোট ছোট আইসক্রিমের বাটি নিয়ে নিয়েছি। এখন এগুলোর মধ্যে প্রথমে আমি সাদা রঙের দুধের লিকুইডটাকে দিয়ে দিচ্ছি এক চামচ করে। একই রকমভাবে সবগুলো বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। সাদা রঙের দুধের লিকুইড দেওয়া হয়ে গেলে এখানে আমি মাঝখান বরাবর পিঙ্ক কালারের লিকুইডটাকেও দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সবগুলো বাটির মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে পিঙ্ক কালার, তার মাঝখানে সাদাও ব্যবহার করতে পারেন, আপনাদের যার যেরকম পছন্দ। দেখুন সবগুলো বাটির মধ্যে দিয়ে নিয়েছি। এখন সাদা রঙের লিকুইড দিয়ে উপর থেকে একটুখানি ডিজাইন করে দিচ্ছি। দেখবেন 2 in 1 আইসক্রিমের উপরে এরকম ঠিক একটুখানি ডিজাইন করা থাকে। একই রকমভাবে সবগুলোর উপরে ডিজাইন করে নিয়েছি। এখন আইসক্রিমগুলোকে জমানোর জন্য আমি ফ্রিজের মধ্যে 6 থেকে 7 ঘন্টা রেখে দেব। দেখুন এখানে পুরোপুরি একদিন পরে আমি আইসক্রিমগুলোকে বের করেছি আর আইসক্রিমগুলো কতটা সুন্দর জমেছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আর উপরটা কতটা সুন্দর হয়েছে সেটাও দেখে বুঝতে পারছেন, একদম দোকানের মতো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও একদম দোকানের মতোই হয়েছে এই আইসক্রিমটা। অবশ্যই বাড়িতে একবার এভাবে করে ক্রিম ছাড়া 2 in 1 ice cream তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। ক্রিম ছাড়া যে এত সুন্দর 2 in 1 ice cream তৈরি করা যায় বাড়িতে, আপনারা যদি না বানান তাহলে বুঝতেই পারবেন না। তাই অবশ্যই অনুরোধ করছি একবার এই আইসক্রিমটা বানিয়ে খেয়ে দেখবেন। কেমন লাগলো আজকে এত সুন্দর ক্রিম ছাড়া আইসক্রিমের রেসিপি জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন।